রাষ্ট্র মেরামতের ন্যূনতম সংস্কার দ্রুত সম্পূর্ণ করে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাবার জন্য সবার কাছে গ্রহণযোগ্য নির্বাচন সম্পূর্ণ করার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। জাতীয় সংসদ ভবনের এলডি হল সংলগ্ন মাঠে বিএনপি বর্ধিত সভায় যুক্ত হয়ে তিনি বলেন, দেশ আজ সংকটময় সময় অতিক্রম করছে। ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিস্ট শাসন বিদায় নিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তাদের কাছে জনগণের প্রত্যাশা রাষ্ট্র মেরামতের ন্যূনতম সংস্কার দ্রুত সম্পূর্ণ করে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাবার জন্য সকলের কাছে গ্রহণযোগ্য নির্বাচন করা। বর্ধিত সভায় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক বলেন, বাংলাদেশে পুনর্গঠনের অপার সম্ভাবনার সুযোগ সৃষ্টি হয়েছে, তবে জাতীয় ঐক্য ও জাতীয় নির্বাচন বিনষ্টের ষড়যন্ত্র চলছে।
আমাদের সকলকে একযোগে কাজ করতে হবে। রাষ্ট্র মেরামতের ন্যূনতম সংস্কার দ্রুত সম্পন্ন করে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করা।
রাষ্ট্র, সরকার, রাজনীতি এবং রাজনৈতিক দল মেরামতের জন্য একত্রিশটি হলেও, দফা একত্রিশটি হলেও এর চূড়ান্ত লক্ষ্য একটি, এবং সেটি হলো একটি নিরাপদ, গণতান্ত্রিক, মানবিক বাংলাদেশ বিনির্মাণ।